আজকে আমি আপনাদের সাথে মাছের রেজালা রেসিপি শেয়ার করছি। নমস্কার, কেমন আছেন সবাই? আমি জলি, জলিস কিচেন এন্ড স্ট্রিট ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। এই রেসিপিটা বানানোর জন্য আমি 4 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। তারপরে আমি একটা কড়াই গ্যাসে চাপিয়ে দিচ্ছি, তার মধ্যে জল দিয়ে দিচ্ছি। এই জল যখন একটু গরম হয়ে গেছে তখন আমি এর মধ্যে 1.5টা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। জল আপনারা পেঁয়াজ যতটা নেবেন সেই হিসেবে জল নেবেন, বেশি জল নেবেন না। পেঁয়াজটা যাতে সেদ্ধ হয়ে যাবে আর জলটাও মরে যাবে। তারপরে আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি সেদ্ধ হবার জন্য। 5 মিনিট পরে আমি ঢাকা খুলেছি, দেখুন আমার জলও মরে গেছে আর পেঁয়াজটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাস অফ করে এটা ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নেবার পরে মিক্সিতে আমি পেঁয়াজটা বেটে নিয়েছি। এখানে আমি 4টে কাতলা মাছের পিস নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি পরিমাণ মতন নুন ছড়িয়ে দিচ্ছি। নুনটাকে আমি ভালোভাবে মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি। আপনাদের যদি ইচ্ছে হয় তো অল্প হলুদও দিতে পারেন, কিন্তু রেজালাতে কোনো কালার হয় না, সাদা হয়, ওই জন্য আমি হলুদের ব্যবহার করিনি। এরপরে আমি আবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি সাদা তেল নিয়ে নিচ্ছি 4 চামচ। সাদা তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে এক এক করে মাছ ছেড়ে দেবো। প্রথমে আমি 1 পিস মাছ ছেড়েছি। মাছটাকে আমি খুব বেশি ভাজবো না, অল্প ভাজবো। দেখুন ঠিক এইভাবে মাছটাকে ভাজতে হবে। এইভাবে প্রথমে আমি 1 পিস মাছটা ভেজে নিচ্ছি, নিয়ে নামিয়ে নিচ্ছি। এরপরে এক এক করে আমি 3 পিস মাছ তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেবার পরে আমি মাছগুলোকে আবার উল্টে ভেজে নিচ্ছি। মাছটা অল্প কালার যখন ধরবে তখন আমি মাছগুলোকে নামিয়ে দেব। দেখুন এখানে আমার মাছগুলোতে অল্প সোনালি কালার হয়েছে। আমি মাছগুলোকে এখন এক এক করে নামিয়ে দিচ্ছি। নামিয়ে দেবার পরে এই তেলের মধ্যেই আমি 1/4 স্পুন মৌরি দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিচ্ছি ভেঙে, আর দুটো ছোটো এলাচ, দুটো তিনটে লবঙ্গ আর দারচিনি ভালোভাবে থেতো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি যে পেঁয়াজটা পিষে রেখেছিলাম সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটা আমি এখন কষিয়ে নেব। পেঁয়াজ বাটাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন পেঁয়াজ বাটা থেকে অল্প অল্প তেল ছেড়ে আসবে, দেখুন এখানে আমার পেঁয়াজ বাটা থেকে তেল ছেড়ে এসছে, এই সময় আমি আদা, দুটো কাঁচা লঙ্কা আর 10টা রসুনের কোয়া ভালোভাবে মিক্সিতে বেটে রেখেছিলাম, সেইটা এখন এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দেবার পরে সব একসাথে আবার ভালোভাবে কষে নিচ্ছি। কষতে কষতে যখন এর মধ্যে থেকেও তেল ছেড়ে আসবে, ঠিক সেই সময় আমি এর মধ্যে ধনে গুঁড়ো 1 চামচ, 1 চামচ জিরে গুঁড়ো আর স্বাদ অনুসারে নুন এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প জল দিয়ে আবার এই শুকনো মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন, কষাতে কষাতে এরকম তেল ছেড়ে এসছে। ঠিক এই সময়ে আমি এর মধ্যে 4টে কাজু, 1 চামচ মগজ আর হাফ চামচ পোস্ত ভালোভাবে মিক্সিতে বেটে রেখেছিলাম। আপনারা শিলনোড়াতেও বাটতে পারেন। এই বাটা মশলাটা এই সময় আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সব একসাথে আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছিলাম। রেখে আমি অল্প অল্প জল দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি, যাতে কাজু আর মগজ আর পোস্তর যে কাঁচা গন্ধটা সেটা একদম চলে যায় আর পুরো মশলা থেকে তেল বেরিয়ে আসে। দেখুন, এখানে মশলা থেকে আমার তেল বেরিয়ে এসছে। সেই সময় আমি 4 চামচ দই ভালোভাবে ফেটিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দই দেওয়ার সময় আপনারা ফ্লেমটাকে বন্ধ করে দেবেন কিংবা খুব লোতে করে দেবেন। আর দইয়ের টকটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে 1 চামচ চিনির ব্যবহার করেছি। দেওয়ার পরে সব কিছু আমি ভালোভাবে আবার কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন দেখবেন কড়াই ছেড়ে যাচ্ছে এবং মশলা থেকে একদম তেল বেরিয়ে আসছে, সেই সময় এখানে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জল আপনারা ঝোল যেমন রাখবেন সেই হিসাবে দেবেন। তারপরে মশলা আর জলটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মেশাবার পরে যখন ঝোলটা ফুটে উঠবে আর ঝোলটা একটু গাঢ় হয়ে যাবে, ঠিক সেই সময় আমি মাছগুলো দেব। দেখুন, ঝোলটা ফুটে ওঠার পরে না একটু পরে ঠিক এরকম গাঢ় হয়ে যাবে, তখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দেওয়ার পর 2 মিনিট একটু ফুটতে দিচ্ছি। মাছগুলো দিয়ে ঝোলটাকে ফুটে উঠলে আমি এর মধ্যে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। তারপরে আবার সব কিছু একবার ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। মেশাবার পরে আমি এখানে 1 চামচ কেওড়ার জল মিশিয়ে দিচ্ছি। আপনাদের কাছে কেওড়ার জল না থাকলে আপনারা কেওড়া এসেন্সের ব্যবহারও করতে পারেন, কিন্তু এটাকে স্কিপ করবেন না। তারপরে আমি ওপর থেকে কাঁচা লঙ্কা স্লাইস করে কাটা দিয়ে দিচ্ছি। দেবার পরে এটাকে আমি ফুটতে দিচ্ছি। আপনারা যদি খুব মাখা মাখা খেতে চান তাহলে এই রকম অবস্থাতে নামিয়ে নেবেন, কিন্তু আমার একটু ঝোল দরকার ছিল বলে আমি এর মধ্যে একটু জলের ব্যবহার করেছি।
তারপরে জল দিয়ে একটু ফুটিয়ে নেবার পরে আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। তৈরি হয়ে গেল আমার মাছের রেজালা। আশা করছি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর একটি লাইক নিশ্চয়ই করবেন। আপনারা নিশ্চয়ই এইভাবে ঘরে একবার মাছের রেজালা বানিয়ে দেখবেন, এটা খেতে খুব সুস্বাদু হয়। এই রেসিপিটা আপনারা পোলাও আর সাদা ভাত দুটো দিয়েই খেতে পারেন, বাসন্তী পোলাও দিয়েও খেতে পারেন। এটা নিশ্চয়ই আপনারা ঘরে বানাবেন, বানিয়ে কেমন খেতে হলো আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।